আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাইকে জানাই আজকের নতুন বছরের প্রথম মাসে প্রথম জুমা, সবাইকে জানাই জুমা মোবারক। আশা করি সবাই আমার সালাম নেবেন। কেমন আছেন সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমি কমেন্ট নিয়ে রিপ্লাই ভিডিও করতে আমার খুবই ভালো লাগে। আপনারা কেউ কমেন্ট করেন না ঠিক মতন, কেউ ভিডিও শেয়ার করেন না, লাইক দেন না, রিপোস্ট করেন না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যদি ভালো না লাগে তাহলে কিভাবে করবেন? তারপরও বলবো, যদি আমার ভিডিওটি কোনো কোথাও না কোথাও ভালো লেগে যায় তাহলে আপনারা আমার ভিডিওটি শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। তো মূলত কথা হলো, সবাই কেমন আছেন জানাবেন। আজকে জুমা মোবারক, সবাইকে বলবো সবাই ঠিক মতন সব কিছু রেখে, কাজকর্ম সব কিছু রেখে আজকে আমাদের জন্য একটা হজের দিন। তো আমরা আজকে হজের দিনটা আমরা পালন করব। যে যেখানে মোবাইল নিয়ে বসে আছেন, যে যেখানে আড্ডা নিয়ে বসে আছেন, অনেকে অনেক খেলাধুলা নিয়ে বসে আছে, অনেকে গেমস খেলা নিয়ে বসে আছে, অনেক অনেকে টিকটক নিয়ে মোবাইল নিয়ে বসে আছে। তো আমি বলবো আজকের দিনটা অন্তত মোবাইলে বিভিন্ন কাজে কর্মে যদি সময় না দিয়ে আজকের দিনটা আপনাদের আপনাদের আমাদের সকলের ভালোর জন্যই আজকের দিনটা আপনারা নামাজ নামাজকে সময় দেবেন। নামাজ হলো আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, যেটা না হলে আমরা কখনো ওই দুনিয়াতে জবাব দিতে পারবো না। আমরা সব সময় নামাজ পড়তে হবে, সব সময় নামাজকে স্মরণ করতে হবে, সব সময় আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করে সবাই নামাজ পড়বেন, নামাজে এগিয়ে আসবেন। সবাই প্রত্যেকে প্রত্যেককে নামাজের জন্য একটু আলোচনা করবেন, সবাই যেন নামাজ পড়ার আল্লাহ তৌফিক দান করে সবাইকে। তো সবাইকে অনুরোধ করব, কেউ কোথাও আড্ডা না দিয়ে বিভিন্ন কাজে, বিভিন্ন কথায়, বিভিন্ন কুকর্মে যদি কোনো আড্ডা না দিয়ে আপনারা আজকের সময়টা পবিত্র জুমা মুবারকের সময়টা সবাই কাজে খাটাবেন। আর সময় নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া দোয়া চাইবেন। যাদের মা বাবা পৃথিবীর থেকে চলে গেছে, দাদা দাদি পৃথিবীর থেকে চলে গেছে, ভাই বেড়াদার আত্মীয় স্বজন চলে গেছে, তো আমরা মুনাজাত ধরে আল্লাহর কাছে সবাই জন্য দোয়া চাইবো, সবার জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাদের কবরের আযাবগুলো মাফ করে দেয়।
যদি আল্লাহ আমাদের মতন গুনাহগার বন্দার দোয়া যদি আল্লাহ কখনো কবুল করে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও শেষ করছি সবাইকে জুমা মোবারক দিয়ে। সবাই ভালো থাকবেন।